খেজুর খেয়ে রোজা ভাঙার চল বিশ্বজুড়ে। এর ধর্মীয় তাৎপর্য আছে, বৈজ্ঞানিক তাৎপর্যও রয়েছে। এছাড়া আর বিশেষ কী কারণ আছে জানতে ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই খেজুর দিয়ে ইফতারের চল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খেজুর ও পানি খেয়ে ইফতার করতেন। মিষ্টান্ন, ফল, বিশেষত খেজুর খেয়ে ইফতার করা সুন্নাত। যদি তা সম্ভব না হয় তাহলে যে কোনো হালাল খাবার খেয়ে, এমনকি শুধু পানি দিয়েও ইফতার করা যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ রোজা রাখলে খেজুর দিয়ে যেন ইফতার করে, খেজুর না হলে পানি দিয়ে, নিশ্চয়ই পানি পবিত্র। সহিহ তিরমিজি ও আবু দাউদ। ইফতারের শুরুতে খেজুর খাওয়ার পেছনে ধর্মীয় তাৎপর্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর বৈজ্ঞানিক তাৎপর্যও রয়েছে। বিশেষ কিছু পুষ্টিগুণ থাকার কারণে রোজা ভাঙার জন্য খেজুর একটি আদর্শ খাবার। খেজুরে বিদ্যমান প্রাকৃতিক মিষ্টিতে প্রধানত গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ থাকে, যা দ্রুত রক্তে চিনির পরিমাণ বাড়িয়ে তাৎক্ষণিক শরীরে শক্তি যোগায়। তাই সারা দিন রোজা রাখার পর খেজুর খেলে শরীর দ্রুত সতেজ ও সবল হয়ে ওঠে। খেজুরকে বলা হয় আঁশ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিনের মতো অতি প্রয়োজনীয় কিছু পুষ্টি উপাদানের পাওয়ার হাউস। এসব পুষ্টি উপাদান শরীরের ক্ষতিপূরণ করে। খেজুরে প্রচুর পরিমাণে পানি থাকে, যা সারা দিন পানি না খাওয়ার ফলে শরীরে যে ঘাটতি থাকে তা পূরণ করে, শরীরের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখে এবং রোজার সময় পানি শূন্যতা রোধ করে। খেজুরে বিদ্যমান চিনি সহজে পরিপাকযোগ্য। সারাদিন রোজা রাখার পর খালি পেটে খেজুর খেলে পরিপাক সহজ হয়, পাকস্থলীতেও কোনো জটিলতা তৈরি হয় না। এছাড়া খেজুরে যে আঁশ থাকে তা পরিপাক ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। খেজুরে মেলে অ্যান্টিঅক্সিডেন্ট বা জারণরোধী এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বা প্রদাহরোধী উপাদান, যা আমাদের শরীরের কোষগুলোকে ক্ষতির হাত থেকে বাঁচায় এবং প্রদাহ কমায়। খেজুরে বিদ্যমান প্রাকৃতিক চিনি খুবই উপকারী। খেজুর খেলে রক্তে চিনির মাত্রার হঠাৎ হ্রাস বৃদ্ধি ঘটে না, ফলে দীর্ঘমেয়াদী শক্তি পাওয়া যায়।